ভাই এটা লাগছে, এটা তো জানি আমি।
আস্তে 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 দেন।
পান নিচে, পান নিচে, পান নিচে।
হ্যাঁ, বয়লা বাংলা।
বয়লা ভাঙ্গাস, বয়লা ভাঙ্গাস হইলে
ভাই এরা আমি আপনার সমস্যা না ভাই, আমি যে নেওয়া যে কথা আপনি নেওয়া একই কথা ভাই, আপনি বলবেন।
30 30। বয়লা বাংলা তো করতে হবে, এটা তো বাউলা।
না ভাই ইয়া না বিকেল তো
হ্যাঁ
বয়লা ভাঙ্গাস না তাহলে
জল দিল না একটু খালি টাকা।
ট্যাংরা। ট্যাংরা হলে ট্যাংরা নাহলে
আমি ভাই এত বড় ব্যবসাটার মধ্যে কইছি অনেক আমার হেল্প করবেন। একটা পরে নেন তাহলে একটা দিন, কালকে 5,000 দিই, হ্যাঁ একটা দিন পর।
পোনা।
ফেলাবো না সোয়ালা।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ দেন, পানি দিস লগে রাখতে পানি দেন।
আর হয়েছে পানি দিলাম না, এই মাছ পানি দিলাম না।
আর দিল না 2900। 14টা।
এই যে মাছগুলো নিয়ে যাচ্ছে পুকুরে, এই যে সামনে এই পুকুরটা, এই পুকুরে মাছগুলা ছাড়া হবে। মূলত এই পুকুরে মাছগুলা ছাড়া হবে। এই মাছগুলো হচ্ছে পাঙ্গাস মাছ।
খারাপ করলো ওই জায়গা আনালে 5,000 আমার।
আমি একটু জানতে চাই, এই যে মাছগুলা কি মাছ?
এগুলা পাঙ্গাস মাছ
পাঙ্গাস মাছের কি পোনা?
পোনা,
এই পাঙ্গাস মাছগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এটা ময়মনসিংহ থেকে আনছে।
ময়মনসিংহ থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, সরো সরো।
এই তোমরা সরো সরো সরো। এখন এই মাছগুলা এখান থেকে কোথায় নিয়ে যাওয়া হবে?
এখানে পুকুরে ছাড়া হবে এখন।
ওই যে পুকুরটা দেখা যাচ্ছে, ওই পুকুরে ছাড়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই মাছগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলা এখন এরা পোনা হিসেবে দিছে। এগুলা মনে হয় যে মুন যাবো।
প্রতি মণ কত?
প্রতি মুন কত?
এই মাস্টার মাপতে চাই রুদ্র।
কত?
30 কেজি 300 টাকা হারে বিক্রি করা হয়। এখন এই মাছগুলা, এই মাছের পোনাগুলা নিয়ে পুকুরে ছেড়ে দিলেই হবে,
হবে হবে।
হবে,
আর কি করতে হবে?
মাথায় খান দিতে হবে, সব দিতে হবে,
খাওয়ান দিতে হবে
খাবার দিতে হবে শুধু।
খাবার দিতে হবে। খাবার দিতে পরে এই 8-10টা এই 1-2 কেজি পরে বাজার বিক্রি করবে।
ও আচ্ছা, আচ্ছা, কতদিন লাগে এই যে পোনাগুলা, এটা
বিক্রি করে
নিচে 4 থেকে 5 মাস।
এটা তা লাগবে মাস মাস।
এই পোনাগুলো আজকে যে ছাড়া হলো,
হ্যাঁ,
জি জি, এই
আজকে থেকে কতদিন পরে বিক্রি করা যাবে?
নিচে 5 মাস
নিচে 5 মাস লাগবে।
5 মাসের মতো সময় লাগবে,
সময় লাগবে।
জি জি,
তাহলে এটা বিক্রির উপযোগী হয়ে যাবে।
ওই যে হবে, এটা 2 টাইম খাওয়ান দিতে হবে, সকালে এবং রাতে।
আর এই মাছ, আমার মাছের পোনা যদি কেউ নিতে চায় তাহলে কোথায় যেতে হবে একটু বলবেন
এই যে মাছ না মাছ।
মহাজন, একটু বলবেন মাছের পোনা যদি কেউ আনতে চায় কোথায় যেতে হবে?
ঠিকানা দিয়ে দেন, অ্যাড্রেস হইলো আমার
যদি গিয়ে আপনারা আনেন তাহলে আমাদের কাছ থেকে ময়মনসিংহ থেকে আনতে হইব, ময়মনসিংহ ত্রিশাল দোলা। আর যদি আমাদের কেউ ডেলিভারি কেউ অর্ডার দেয় তাহলে আমরা আর কি পৌঁছায় দেওয়া যাইব।
নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে ময়মনসিংহের ত্রিশালের ধলা।
ময়মনসিংহ ত্রিশাল দোলা।
আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে হ্যাঁ,
যদি কেউ আনতে যায় তাহলে গিয়েও আনতে পারবো, আর যদি কেউ ডেলিভারি চায় তাহলে আমরা ডেলিভারি চার্জ দিয়ে আমরা পৌঁছায় দিব যে কোনো ডিস্ট্রিক্টে।
ওকে ওকে, ধন্যবাদ।